আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। দেখেন আজকে রুই মাছ রান্না করব কালি জিরা দিয়ে, কীভাবে দেখেন। দেখেন কালি জিরা দিয়ে দিলাম, এরপরে পেঁয়াজ কালি জিরা দিলাম, এরপরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে গোটা গুলো দেখেন, এখন হচ্ছে রসুনটা দিয়ে দিলাম। এভাবে একদিন রান্না করে খাই দেখবেন রুই মাছ। রসুন, জিরা বাটা, ধনিয়া, একটু এখানে আদা বাটা আছে, সবগুলো মিলে আমি ব্লেন্ডার করলাম। এখানে হচ্ছে এগুলো করে হচ্ছে মাছের ঝোল বানানোর জন্য একসাথে মশলাগুলো করলে অনেকটা ভালো হয়। ডাঁটার শাক ভাজি সিদ্ধ দিলে মরিচ দিয়ে, কাঁচা মরিচ আর ডাঁটার শাক একসাথে দিয়ে সিদ্ধ করলাম। লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ, মরিচটা একটু বাড়াই দিন। এখন একটু পানি দিয়ে দিব। পানিগুলো একটু কষানো হলে মাছগুলো দিয়ে দিব। একটা দুটা বলক আসলে পরে মাছগুলো দিয়ে দিব। এখন পানিগুলো ঢাকনা দিয়ে রেখে দিব। এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিব। আজকে কাঁচা রুই মাছ এমনি রান্না করবো কষা। আমি একটু লবণ, হলুদ, এই মরিচের গুঁড়া মাখায় রাখছি। কালি জিরা দিয়ে রান্না করলে ঠান্ডার সমস্যা থাকলে খেলে ভালো লাগে। এখন হচ্ছে ঢাকনা দিয়ে রেখে দেবো, পরে একটু উল্টাই দেবো।
এ দেখেন আমার মাছটা কষানো হচ্ছে, দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। দেখেন রুই মাছটা কালি জিরা দিয়ে রুই মাছের তালিয়ে, আর এখান দিয়ে শাক ভাজি করতেছে। দেখেন আমার জামাই শাক ভাজি করতেছে, অনেক সুন্দর করে, ওর রান্না অনেক সুন্দর। ওই রান্না করতেছে মাছটা, ও রান্না করতেছে কষা। ও মাঝে মাঝে রান্না করে বিরিয়ানি, মাংস টাংস রান্না করে, অনেক মজা হয়। আমাদের সবাই ওর রান্না পছন্দ করে। মাছের কালার দেখছেন কি সুন্দর আসছে। দেখেন আমার কষানোটা শেষ হয়ে গেছে, কালারটা দেখেন কি সুন্দর আসছে, তেলটাও উপরে উঠে আসছে। এখন হচ্ছে ঝোল দিয়ে দিব। এভাবে রান্না করে দেখবেন বাসায় কালি জিরা দিয়ে, ভালো লাগবে। আমি মাঝে মাঝে এভাবে রান্না করি বাসায়। বড় রুই মাছ আনলে রুই মাছের পেটি, এমনি পিঠের মাছ, আমার বাসায় আবার কেউ পেটির মাছ খায়, কেউ পিঠের মাছ খায়। আমি আবার এগুলো হচ্ছে পানি ফুটে রাখছি, তো ফুটানো পানি দিয়ে আমি তরকারির মধ্যে। শাক ভাজিটা হচ্ছে বাতাস শাক। দেখেন এখান দিয়ে হচ্ছে আমাদের গ্রামে যেভাবে শুটকি দিল তিদি মরিচ করে দেখ, এভাবে দেখাইতেছি। এখানে পেঁয়াজ দিলাম, রসুন কুচি, একটু কাঁচামরিচ। আমি কাঁচামরিচটা কম দিব, এখানে আমি হচ্ছে লাল মরিচের গুঁড়াটা বেশি দিব। আমার লাল মরিচটাই বেশি পছন্দ শুটকি টুটকি বোনের মধ্যে। এখন রসুন, পেঁয়াজ, এই রসুন, জিরা, হালকা একটা আদা বাটা। রসুনটা শুটকির মধ্যে লতির মধ্যে বেশি দিতে হয়। সবগুলো এখানে আছে, দিয়ে দিলাম। এখন হচ্ছে লবণ দিচ্ছি, হলুদ একটু কম দিলাম হলুদ। দেখেন লাল মরিচের গুঁড়ো এভাবে শুটকি বুনে করলে মরিচ, আমরা শুটকির মরিচ বলে আমাদের এলাকার আর কি, যে মজারে লতি দিয়ে দিচ্ছি।
লতি দিয়ে দিলাম, লতির সাথে শুটকিটাও দিয়ে দিলাম। এই তো এই জন্য দুটাই শুটকি দিলাম আমি। শুটকি আর লতি এমনি কতক্ষণই ইয়ে হবে, রস হবে, পরে পানি দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এখানে মাছগুলো নামাই দিই। কয়টা গোটা কাঁচামরিচ দিয়ে দেবো। মরিচ নিয়ে আসি, মরিচ নিয়ে আসতে ভুলে গেছি। এখন হচ্ছে কয়টা কাঁচামরিচ দিয়ে দেবো, লাল সবুজ মিলে। আর এক দুই বলকানে গেলে পরে নামাই নেব। এখন ঢাকনা দিয়ে একটু রেখে দেব। লবণের কি অবস্থা? লতি দিয়ে শুটকি দিয়ে আমার রসুন মরিচ শেষ। বিশ্বাস করবেন না, অনেক মজা হয়েছে। এরকম খাই দেখবেন। বাটা মরিচের গান যারা আমাদের এলাকার ওরা বুঝবেন, নোয়াখালী, ফেনী, মাইজদি, আমরা খাই এরকম করে খাই। দেখেন এখন না, দেখেন আমার কালি জিরে দিয়ে রুই মাছের ঝোল, শুটকি, লতি, মরিচ, রসুন মরিচ, কালকের একটু ডাল ছিল, শাক ভাজি আজকে এখানে শেষ। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে মাফ করে দিবেন। এইগুলাই রান্না করে দেখবেন রুই মাছটা কালি জিরে দিয়ে এভাবে লতিগুলো শুটকি দিয়ে মরিচ করে দেখবেন ভালো লাগবে। আজকের মতন এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। ভালো লাগলে চ্যানেলটা, আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।